মন খারাপ থাকলে তোমার আমার মন আকাশ হয় মেঘে কালো, বৃষ্টি নামে দু চোখেতে লাগে না যে কিছুই ভালো। তখন আমার জল মুছে দিতে পাবো না যে তোমায়, মনের কষ্টে বুকের ব্যথা মারবে শেষে আমায়। একটু হাসো, একটু হাসো, চোখে মুখে ফুটুক হাসির পদ্মফুল, রাগ অভিমান ভুলে গিয়ে দূর হোক মনের দুঃখ সকল। ভালোবাসার অসীম মায়ায় ভরিয়ে দাও আজ সজীবতায় হৃদয়ের শুষ্ক মরুপ্রান্তর। মমতার স্পর্শে মধুর আবেশে কাছে টেনে নাও ভালোবেসে, তৃপ্ত হোক তৃপ্ত হোক এ অতৃপ্ত অন্তর। বুকের মাঝে শক্ত করে রাখো আমায় জনম ধরে, রাখো আজীবন। হাত ছেড়ো না, দূরে ঠেলো না, ভেঙো না কভু মন। জীবন মানে আমার কাছে শুধুই তোমার নাম, তোমায় পেয়ে তাই, তোমায় পেয়ে তাই জীবনে আজ পূর্ণতা পেলাম। জীবনের এই পারেতে চাই যেমনই তোমায়, মরণের ওপারেও তোমারই যেন পাই।